প্রিয় দর্শক, আজকে জিয়া ভাই আছে, গান গায়া উল্টা এলবো, আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকেন আর আমরা গাইতে আর জিয়া ভাই গাইতে থাকো
দেবা কইছে তো বোঝা তুই নিয়ে গেলবে।
না, এটা মুখে দেয় আসছে।
ভুলে যেতে চাইলেই ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, তোমাকে ভুলে যেতে মন চায় না। ও ও ও ও ভুলে যেতে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, তোমাকে ভুলে যেতে মন চায় না। ও ও এই এটা কোনটা রে? গানটার মধ্যে কেমন ডিস্টার্বটা করছে দাদা?
দূরে যা।
মায়া মায়া এটা এটা একটা হাফ মিনিট আছে। এই এটা হিন্দে দা দাদার।
প্রিয় দর্শক, গানটা কেমন ভাবে শুনতে পারলেন জানি না, তবে মাঝখানে ডিস্টার্ব করলো। এখন নতুন করে আরেকটা গান গাও, গাও।
হ্যাঁ
ক্যামেরা চালু।
ও এই
আচ্ছা, গান গাওয়ার দরকার নাই, তুমি এক কাজ করো, তুমি একটা ডায়লগ দাও, ডায়লগ দাও।
ডায়লগ দেও কিতা?
আরে মানে ক্যামেরা অন করা আছে, একটা সুন্দর করে ডায়লগ দাও।
ক্যামেরা অন করা আছে, সুন্দর করে ডায়লগ দিতা
আরে বুঝতেছো না তুমি, তুমি যে যে অভিনয় না, অভিনয় থেকে একটা ডায়লগ দিবা, কও।
কিতা? হুম এই যে অভিনয় করো না, অভিনয় তাকে একটা ডায়লগ দিবা। কি তুইছে
হাই দূরা যাবে, এমনি ডিস্টার্ব হইতাছে। আর বুঝতেছো না তুমি?
বুঝাম আমার কেরম হয়েছে না কিতা? এই যে আইসিন হাফ দে।
এই এই দূরা যা, দূরা যা। আমি তোমারে কইতাছি দর্শক, যে ভাই একটু বুঝতাছে না, আপনারা ধৈর্য সহকারে শুনেন।
হ্যাঁ ক
আই শুনো কি কই, তুমি একটা তোমার ভিডিও থেকে একটা ডায়লগ দাও।
আমার ভিডিও থেকে একটা ডায়লগ দেও।
ডায়লগ
না বড় আমি যেটা দিছি এটা ডায়লগ।
কি যন্ত্রণা পড়লাম আমি কেমনে বুঝাইম? আচ্ছা তাইলে এই
সমস্যাটা কি তো হইতাছে তে
সমস্যাটা বলতে তুমি একটা ডায়লগ দিবা, ডায়লগ বুঝা।
আমি একটা ডায়লগ
আরে আমি বললে একটা ডায়লগ, তুমি একটা ডায়লগ একটা ডায়লগ দিবা, কথা কও, কথা কও।
মা
কথা কও, কথা কও।
কথা কও, ওই কথা কথা তুই কইতাছ দিছি দিছি ওনার আইতো না মাই দেখ দেখ বা ওই দে তো আঁকড়ে দে মধ্যে এইটা এইটা তো আমার মাথাটা নষ্ট হচ্ছে।
ক্যামেরা চলে, ক্যামেরা চলতেছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, মনে হয় যে জিয়া ভাই ডায়লগ দেয় তো না আজকে বুঝতেছে না, এটা গান কও।
একটা গান।
হো বেতন হ্যাঁ হাই খারাপ খারাপ হয় ভাই তোরে হাই তো গার গার ফুঙ্গা
ভাই হেমে দিছে আমারও দেওয়ারে। আচ্ছা এটা রেখে দাও। প্রিয় দর্শক, আসলে আজকে এই আমরা গানের আসরটা হইলো না, মনে অনেক কষ্ট নিয়ে গান গাইতে চাইছিলাম, ভাবছিলাম আমি না জিয়া ভাই গাইতে চাইছি।
এই ফুঙ্গা কিন হইছে না।
আচ্ছা শেষ হয়ে গেল গা। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করেন, আমরাও দোয়া করি।
হ্যাঁ আসসালামু আলাইকুম, বিদায় নেও।
বিদায় নাও। ওই যে জিয়া ভাই একটু সমস্যা আছে, আজকে জিয়া ভাই বিদায় উনি তার তো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত, একটা লাইক করে দেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।